নমস্কার, আজকে মঙ্গল গ্রহ ট্রানজিটে আপনাদেরকে আলোচনা করব। মঙ্গল গ্রহ আমাদের কাছে মানে রাশিচক্রে একটা খুব মেজর গ্রহ। দীর্ঘদিন পর মঙ্গল গ্রহ ট্রানজিট করতে নিচ রাশি ছেড়ে তার মিত্র রাশিতে গমন করবে। দীর্ঘদিন নিচ রাশিতে থাকায় মানে সমাজ পরিস্থিতিতে এবং আমাদের প্রত্যেক ব্যক্তিগত জীবনে কিন্তু একটা প্রচণ্ড একটা অস্থিরতাবোধ কাজ করছিল। কিরকম সামাজিক স্থিতিতে দেখবে লোকের মধ্যে কিছু কিছু মানসিক লোকের মধ্যে একটা সুইসাইডাল মেন্টালিটি আসছে, একটা অশান্তির মেন্টালিটি। সমাজ সংসারে দেখবেন একটা যুদ্ধের পরিস্থিতি, ভাই ভাইয়ের সাথে অশান্তি, প্রতিবেশী দেশের সাথে একটা অশান্তির মেন। কিন্তু এই যে সিচুয়েশনটা আপনি বলেন মঙ্গল তার নিচস্থ রাশি তার জলরাশিতে বসে, তাহলে এরকম হচ্ছে কেন? মঙ্গল যখন নিচস্থ হবে, মঙ্গল যখন তার মঙ্গল হচ্ছে আমাদের যুদ্ধের কারক গ্রহ, অগ্নির কারক গ্রহ, মঙ্গল যে প্রপার্টির কারক গ্রহ, এই যে মঙ্গল, সুতরাং মঙ্গলের যে যেহেতু রক্তের কারক গ্রহ, সুতরাং মঙ্গল হচ্ছে যুদ্ধের কারক গ্রহ, যেটা ফার্স্ট বললাম। সুতরাং মঙ্গল নিচস্থ হয়ে বসে, সুতরাং তার মঙ্গল কিন্তু তার নেগেটিভ এফেক্টটাই বেশি দেবে। এই যে মঙ্গল আবার আপনার সিংহ রাশিতে প্রবেশ হয় মিত্র রাশি, সেখানে অলরেডি কেতু বসে আছে। কেতুর সাথে মঙ্গল যখন জুতি তৈরি করে তখন সেখানে কিন্তু একটা যোগ তৈরি করবে। আবার রাহু তখন দৃষ্টি দিচ্ছে মঙ্গলকে, তখনই তার একটা পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে, বিশেষভাবে নেগেটিভ ইম্প্যাক্টই হবে। এবং শনি মঙ্গলে ষড়াষ্টক দোষও তৈরি হচ্ছে, তার শনির সাথেও মানে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে, শনি এবং মঙ্গলের সাথেও ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে। এই সিচুয়েশনটা কিন্তু খুব ভাইটাল, খুব ভাইটাল। কেননা এই যে আগামী কতদিন পর্যন্ত মঙ্গল থাকছে আপনার সাতই June two thousand twenty five মঙ্গল রাত একটা তেত্রিশ মিনিটে সিংহ রাশিতে গমন করবে। আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল কিন্তু সিংহ রাশিতেই থাকবে। সুতরাং এই যে কেতুর সাথে জুতি তৈরি হচ্ছে এবং রাহুর সাথে তার দৃষ্টি বিনিময় হচ্ছে এবং শনির সাথে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে, অর্থাৎ ষড়াষ্টক দোষ তৈরি করছে। সুতরাং এটা কিন্তু আপনার মানে অনেক রাশির ক্ষেত্রে কিন্তু একটু ফ্যাক্টর হবে। কারণ সিংহ রাশি হচ্ছে রবির কারক, অর্থাৎ সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, সেখানেও মঙ্গল হচ্ছে। সুতরাং চলুন তাহলে এই সিচুয়েশনে আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিয়ে সেটা একটু আমাদের আলোচনার বিষয়বস্তু। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য কিন্তু আপনার কিন্তু যথেষ্ট সতর্ক থাকতে হবে। কিরকম? আপনি যদি বিবাহিত হন, আপনি যদি বিবাহিত হন, বিবাহিত হলে আপনি একটু সতর্ক থাকতে হবে, ভয় পাওয়ার কিছু নেই। যদি দেখছেন কোনো প্রবলেম আপনি ফেস করছেন বা স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সন্দেহের বাতাবরণ তৈরি হচ্ছে বা কোনো ঝামেলাটা অনেক দূর বেশি লিঙ্গার হচ্ছে, তাহলে সেটা আপনি কন্ট্রোল করে নেবেন।
কেন আমি সবসময় বলি যে যখনই আমাদের যখনই কোনো কারোর সাথে কোনো অশান্তি, সেটা রাশি লগ্ন বেস করে নয়, এক পক্ষ যদি সতর্ক হয়ে যায় বা ঠান্ডা হয়ে যায় তাহলে আরেক পক্ষ এমনিতেই নর্মাল হয়ে যায়। আমরা দুজনেই যদি সবসময় অশান্তি করি কোনো জায়গায়, যে কোনো জায়গায়, এই কুম্ভ রাশি বলে বলছি না, যে কোনো জায়গায়, স্বামী স্ত্রী বলে বলছি না, যে কোনো আপনার পার্টনারের সাথে বলুন, বন্ধুদের সাথে বলুন বা প্রতিবেশীর সাথে বলুন, এক পক্ষ যদি চুপ হয়ে যায় বা তাহলে সহ্যের বা ধৈর্যের কিন্তু একটা রিটার্ন পাওয়া যায়। তা আপনাকেও তাই বলছি, এই যে আগামী সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত এই সময়টা যদি এরকম কোনো দিন সাফার করছেন, অবশ্যই আপনাকে বলবো ধীরস্থির হয়ে যাবে, সহ্য ক্ষমতাটা বাড়িয়ে নেবেন। আর একান্ত সেটা না পারেন যদি, আপনি কি করবেন, অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজার বা কোনো ভালো তান্ত্রিকের সাথে কনসাল্ট করেন। এই সময় কিন্তু আপনার প্রচুর গুপ্ত শত্রু বাড়বে। এই সময় কিন্তু আপনার কথায় কথায় লোকের সাথে অশান্তি, আপনি বেশি ইরিটেটেড হয়ে যাবেন, আপনার মধ্যে ইগো কাজ করবে, অহংকার বোধ কাজ করবে। এবার আপনাকে বলবো খুব সাবধানে লোকের সাথে কথা বলবেন। কথাবার্তা বলার সময় অবশ্যই আপনি পাঁচবার ভেবে নিয়ে কথা বলবেন। কেউ আপনাকে বিনা কারণে কোনো মিথ্যা ঝামেলা, মিথ্যা কেসে ফাঁসিয়ে দিতে পারে, কোনো পুলিশি ঝামেলা, আইনি ঝামেলা আপনি ফেঁসে যেতে পারেন, মিথ্যা বদনাম হতে পারে। এছাড়া কিন্তু অনলাইন ট্রানজ্যাকশন বলুন, অনলাইন সাবধানে এগুলো, আপনি কোনো সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকেন, আপনি অনলাইন কোনো কাজ না, সেগুলো আপনি বুঝে শুনে করবেন, এই সময় কিন্তু আপনি সাকসেস পাবেন। আপনার যদি মনে করেন কোনো কোর্ট কেস চলছে, এই সময় কিন্তু আপনার কিন্তু সেখানে কিন্তু আপনি অনেক চাপে পড়তে পারেন, কোনো ক্ষতি হতে পারে, অনেক অসুবিধার সম্মুখীন আপনি হতে পারেন। ম্যারেজ লাইফটা কিন্তু ডিস্টার্ব, পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে একটু ফ্যাক্টর হতে পারে। পৈতৃক সম্পত্তি আপনি কোনো বেশি আর্গুমেন্টে যাবেন না, কিন্তু নিজের হকটা ছাড়বেন না। কোনো কারণে আপনার মানে হাজব্যান্ড বা ওয়াইফের সাথে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, আপনার এই সময় কিন্তু ডিভোর্স বা আপনার কিন্তু সেপারেশনও আসতে পারে। এটা কিন্তু আমি হতে হতে পারে বলছি, হবেই যে তা বলছি না। বা আপনার মানে ওয়াইফের বা হাজব্যান্ড অর্থাৎ আপনার পার্টনার শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে। আপনি তাই বলবো, আপনি যত মানে কর্মের মধ্যে ইনভলভ হবেন, আপনি আধ্যাত্মিক জগতের মধ্যে ইনভলভ হবেন, আপনি যত পারবেন নিজেকে একটু ঘুরতে যাবেন বা সংসার সময় দেবেন, তার ডিমান্ডটা কি সেটা একটু দেখার চেষ্টা করবেন। এবং আপনাকে এই যে স্বরাষ্ট্র দোষ তৈরি হওয়াতে আপনার কিন্তু পেটের প্রবলেম হতে পারে, বাইরের খাওয়া একদম টোটালি অ্যাভয়েড করবেন। আপনার ইনফেকশনের প্রবলেম, ফুড পয়জন এগুলো কিন্তু আপনার হতে পারে, বি কেয়ারফুল। এই জন্য কিন্তু আপনার প্রয়োজনীয় জিনিস আপনার কিন্তু অবশ্যই যে ঘরে যে প্রয়োজন সেগুলো নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আপনার কিনতে হতে পারে, আপনার ডক্টর হসপিটালে যেতে হতে পারে। বিশেষ করে আপনাকে এই সময় কি করে মানে প্ল্যান বা প্রোগ্রাম এগুলো আপনাকে আগে থেকে সাজিয়ে নিতে হবে। এছাড়া যদি আপনি নিজে কোনো ভাড়া বাড়িতে থাকেন, অবশ্যই বাড়িতে কোনো ডিস্টার্ব হতে পারে, বা আপনি বাড়ি কিনতে চান অবশ্যই দেখে শুনে কোনো লিটিগেশন সম্পত্তি এসে যেতে পারে। এছাড়া কিন্তু আপনার প্রপার্টি রিলেটেড যে প্রবলেম ছিল সেটা অনেকটাই মিটিয়ে নিতে পারবেন, কিন্তু আপনাকে বলবো বেশি অ্যাডজাস্টে যাবেন না। অবশ্যই এটা বোঝার চেষ্টা হবে যে আপনার যাদের সাথে আপনার প্রপার্টি নিয়ে প্রবলেম ছিল, বিশেষ করে আপনার ভাই বোনদের সাথে বলুন, আপনার জ্যাঠতো ভাই বোনদের সাথে যে প্রবলেম সেগুলো আপনি নিজেকে বোঝার চেষ্টা করবেন। আটকে থাকা কাজ সফল হবে, কিন্তু আপনার মাথা ঠান্ডা করে চলতে হবে। আপনার সন্তানের ক্ষেত্রে সন্তানের পেটের প্রবলেম, স্কিনের প্রবলেম এগুলো হতে পারে, সন্তানের কাজে যে একটু ডিস্টার্ব হতে পারে, এগুলো কিন্তু আস্তে আস্তে আপনাকে অনেকটা বেশি আপনার ধীর স্থির, সবথেকে কথা আপনার মাথা ঠান্ডা করে স্টেপ নিতে হবে।
চাকরির জায়গায় আপনাকে কিন্তু অন্যের কাজের চাপ আপনার ঘাড়ে আসতে হবে, অন্যের কাজের দায়িত্ব আপনাকে নিতে হবে এবং কিন্তু বসের সাথে কিন্তু আপনার সাথে সুসম্পর্ক তৈরি হবে, বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে। সুতরাং আপনাকে তার আস্থাভাজন হতে হবে এবং আপনার কিন্তু মানে বস আপনার প্রশংসা কিন্তু করবে কাজের জায়গায়, সেটার জন্য আপনাকে কিন্তু অনেক বেশি লেবোরিয়াস হতে হবে। আপনি মনে করুন এই সময় কোনো কাজে দীর্ঘদিন ধরে কোনো চাপে রয়েছেন ব্যবসা রিলেটেড, এই সময় আপনার কোনো নতুন প্রোডাক্ট আপনি লঞ্চ করতে পারেন, বড় কোনো যোগাযোগ, বড় কোনো ফিল্ড আপনি তো আপনার কিন্তু ইনকাম হবে, কিন্তু আপনার কিন্তু খরচ হবে, বিশেষ করে শরীরের জন্য, আপনার জন্য, আপনার ফ্যামিলির লোকের শরীরের জন্য কিন্তু অর্থ খরচও হবে। এই যে আলোচনাটা করলাম, এই যে আলোচনাটা করলাম, আপনাকে একটা কথাই বলবো, মাথা ঠান্ডা রাখবেন, কথায় কথায় হট টেম্পার টেম্পটেড হয়ে যাবেন, বিশেষ করে ফ্যামিলিকে, সেটা যেন না হয়, সেটাকে মেনটেন করতে হবে। মঙ্গলের ট্রানজিট আপনার জন্য এই একটা কিন্তু ফ্যাক্টর আপনার হবে। এই যে ডিসকাশনটা করলাম, আপনি বলবেন দাদা দাদা মঙ্গলের সিচুয়েশনটা কোথায়, আপনি বার্থ চার্ট আপনার জানা নেই, হতেই পারে, হতেই পারে, কেননা আমি প্রতিদিন যে প্রেডিকশন করছি তা মানে এইট্টি পার্সেন্ট লোকে আমি দেখছি বার্থ চার্ট জানা নেই, বা বার্থ চার্ট থাকলেও বা ডেট অফ বার্থ থাকলেও তা সেই একটা প্রপার ক্লিয়ারিটি নেই, ক্লিয়ারিটি নেই। তার জন্য আমায় কি করতে হচ্ছে, অবশ্যই তার হাতটা দেখতে হচ্ছে, তার হাতটা দেখতে হচ্ছে, ফেসটা রিড করতে হচ্ছে, তাহলেই তার প্রপার ক্লিয়ারিটি পাওয়া যাচ্ছে। আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, আপনি হাতটা দেখিয়ে আপনার ভবিষ্যৎ বলুন, অতীত বলুন, বর্তমানটা বলুন, আপনি অবশ্যই জেনে নিতে পারেন। প্রপার, একদম প্রপার পিন পয়েন্ট প্রেডিকশনটা জানতে পারেন এবং মঙ্গলের সিচুয়েশনটা কোথায় সেটা আপনি জানবেন। উচ্চ মঙ্গল, নিচ্চ মঙ্গল, সেটা কিন্তু আপনার হাতেই রয়েছে। অবশ্যই সেটা যদি আপনি দেখে নিয়ে আপনি আপনার বিচারটা করতে পারেন বা রাশিফলগুলো আপনি জানতে পারবেন। আপনার যে রাশিটা জানা থাকে, আপনার ডেট অফ বার্থ না জানা তো হাত দেখে আপনার রাশিটা বেরিয়ে গেল, সেটা দিয়ে আপনি বিচার করতে পারবেন। কিন্তু তার জন্য কিন্তু আপনার আপনাকে একটা ফিজ আপনাকে পে করতেই হবে। উইদাউট ফিজে কিন্তু আপনি এই সার্ভিসটা পাবেন না। আপনি দেশে বা বিদেশের যে কোনো প্রান্ত দিয়ে সার্ভিসটা নিতে পারেন, কিন্তু ফিজ দিয়ে। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, কোনো অসুবিধা নেই, সবাই নিতে পারেন। আর বাস্তুগত যে ফ্যাক্টরটা, বাস্তুগত, বাস্তুর ফ্যাক্টর নেই এমন কোনো লোক নেই। আমাদের দেশেই বলুন, ভারতবর্ষেই বলুন, ভারতের যে কোনো স্টেটেই বলুন বা বিদেশের মাটিতে যারা আছেন। কেন আমি বিদেশে অনেকেই দেখছি বাস্তুগত ডিসকাশনটা করছি, মানে বেশিরভাগ লোকে বাস্তু ডিস্টার্ব হয়ে তার জন্য তারা নানা রকম সাফার করছে। দেখা যাচ্ছে আপনি আর্থিক দিকে যথেষ্ট আপনি ডেভেলপ, কিন্তু আপনার ফ্যামিলি সুখটা নেই। ফ্যামিলি সুখ প্রচণ্ড কষ্ট। আপনি বিদেশে গেলে আপনার ডাইভার্স হয়ে গেছে, বা আপনি হয়তো লিভ ইন করছেন, সেইখানে আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশন আসছে না, নানা রকম কাজ, সেই আপনি পুরুষ হন আর মহিলাই হোক, নানা রকম একটা চাপে পড়ে যাচ্ছেন, বা আপনি কোনো আইনি ঝামেলায় ফেসে গেছেন ফরেনে গিয়ে, বা আপনি দেখা গেল আপনি এখানে রয়েছেন, আপনার যে পার্টনার, আপনার যে লাভ পার্টনার বলো বা লাইফ পার্টনার, সে বিদেশে রয়েছে, আপনার সাথে যোগাযোগ রাখছে না, সেটা দেখা গেলো ডিউ টু বাস্তু।
ডিউটি ওর বাস্তু মানে এখানকার বাস্তু হোক আর আপনার বিদেশের যে যে আপনার লাইফ পার্টনার তার বাস্তু, বাস্তু একটা এফেক্ট কিন্তু আপনার আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটা ভাইটাল এফেক্ট। সুতরাং এই যে মঙ্গলের ট্রানজিট, আপনি দেখুন আপনার দক্ষিণ দিকটা কি সিচুয়েশন হয়ে বসে আছে, দক্ষিণ পূর্ব দিকটা কি হয়ে বসে আছে, দক্ষিণ পশ্চিম দিকটা কিরকম হয়ে বসে আছে, এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। কেননা প্রত্যেকটা বার্থ চার্টে বলুন, হাতে বলুন, মঙ্গলের সিচুয়েশন কিন্তু ভাইটাল। কেননা মানে আমাদের বার্থ চার্টে মঙ্গল একটা খুব ভাইটাল গ্রহ। যদি সেটা ডাউন হয়ে যায় আপনি অনেকটাই কিন্তু ডাউন হয়ে গেলে, আর যদি সেটা যদি স্ট্রং পজিশনে থাকে তাহলে কিন্তু আপনার আদার্স গ্রহের চেয়ে অনেকটা আপনি এগিয়ে রইলেন। নর্মাল লোকের চেয়ে আপনি অনেকটা এগিয়ে, আপনার বাচ্চার মঙ্গলের সাথে আপনি মানে আপনার মধ্যে একটা ঊর্জা থাকবে, আপনার মধ্যে কনফিডেন্স থাকবে, আপনি সব কাজে সাকসেস পাবেন, আপনাদের সাহস বাড়বে, বীরত্ব বাড়বে, কাউকে কেয়ার করবেন না। এই জিনিসগুলো আপনার মধ্যে একটা যে পজিটিভ মঙ্গল, আপনার মধ্যে অনেক বেশি পজিটিভ ভাব থাকবে। আর নেগেটিভ মঙ্গল হলে মঙ্গলের সিচুয়েশন যদি আপনার ছয় আট বারো সিচুয়েশন থাকে, চারে থাকে, সাতে থাকে, ছয় আমি বারো বাজে ছয় সিচুয়েশন, অনেকে বলে মঙ্গল ছয় সিচুয়েশন ভালো, আমি বলে একদমই না। চার ছয় আট এবং কিছু কিছু সেকেন্ড হাউসে মঙ্গল থাকলে কিন্তু খুব নেগেটিভ আপনার ইম্প্যাক্ট তৈরি করে। কিন্তু এই যে মঙ্গলের ফাংশন আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু আপামর প্রত্যেকটা জনগণের জন্য এটা বিশাল ভাইটাল। আপনি দেশে বা বিদেশে যেখানেই থাকুন মঙ্গল গ্রহটা কিন্তু স্ট্রং রাখা প্রয়োজন হয়। আপনার ব্যক্তিগত বার্থ চার্টে মঙ্গল সিচুয়েশন খারাপ থাকে, আপনি একটা পলা পরে নেবেন তা কিন্তু হবে না। এমন অনেক লোক আছে পলা পরে কিন্তু দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু আপনার বার্থ চার্টে দেখবেন মঙ্গল সিচুয়েশন খারাপ। আপনার বৈধব্য যোগ এসে গেছে মঙ্গল সিচুয়েশন খারাপ হওয়াতে। আপনি মঙ্গলে বেশি স্ট্রং করে দেওয়াতে দেখেন আপনি এত রাগারাগি করেছেন, অশান্তি করেছেন, হাতাহাতি করেছেন, পুলিশ কেস হয়ে গেছে, আপনার মারপিট করেছে, মার্ডার কেস হয়ে আপনার নামে কোনো অ্যালিগেশন এসে গেছে, আপনি যে কাজ করেনি সেই করছে অ্যালিগেশন আপনার হাতে এসে গেছে। আগে দেখতে হবে আপনার কোন নক্ষত্রে কত ডিগ্রিতে কোন রাহু দৃষ্টি রাখছে কিনা, কোনো রাহু কোনো গ্রহের জুতি তৈরি করেছে কিনা, এগুলো অবশ্যই পড়ে। সুতরাং প্রপার অ্যাস্ট্রোলজি প্রেডিকশনটা নিতে গেলে আপনাকে কারো না কারো করে যেতে হবে। এবার বলে পার্থ এত কিছু হেজিয়ে দিচ্ছে, এবার এগুলি না বলতে আপনি কি জানতে পারতেন? কেন আপনারা আমাকে প্রেডিকশন নিচ্ছেন? কেন দূর দূরান্তে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন? কেউ কেউ আমার এই আলোচনা হয়তো পছন্দ করছেন না, কিন্তু কারোর কাছে বেশিরভাগ মুসলিম লোকের কাছে কিন্তু এই আলোচনা খুব আপনার গ্রহণযোগ্য হয়েছে। আপনারা আমার ব্যক্তিগত যে এই যে eight nine one zero nine seven double three two five যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেখানে তো আপনার প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন, প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন যে আপনার এই ডিসকাশনটা অনেকটা আমাদের চোখ খুলে দিচ্ছে। আমি চোখটা খোলার জন্য আপনাদের আলোচনাটা আপনাদের প্রেজেন্ট করি। সুতরাং যাই হোক, আপনার বাচ্চার মঙ্গল সিচুয়েশন খারাপ যদি থাকে অবশ্যই এটা মানে ঠিক জায়গায় পরিমত জায়গায় আপনি সেটা স্ট্রং করা বলিনি, ব্যালেন্স করার চেষ্টা করুন। ব্যালেন্স করলে সেটা আপনি মঙ্গল দেখো যে আপনার স্ট্রং না থাকে, আপনি জীবনে আপনি নিজের বাড়ি ঘরে ইয়ে পাবেন না, নিজের বাড়ি ঘর হবে না, আপনার প্রচুর পয়সা আছে, আপনি ভাড়া বাড়িতে কাটিয়ে দিলেন, বাড়ি কিনতে পারলেন না।
এগুলো তো হবে। যাই হোক, যদি এরকম কোনো প্রয়োজন হয়, হাত দেখানোর প্রয়োজন হয়, ফেসটা রিড করা বা বাস্তবে দেখানোর প্রয়োজন হয়, নির্দ্বিধায় আপনি কল করতে পারেন। কিন্তু সেটা ভিজিট দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে বলুন, অফলাইনে বলুন, কিন্তু অনলাইনেই আপনার বেশি সুবিধা পাবেন। কেননা অনলাইনের সুবিধা একই ভিজিট, আপনি সমস্ত ঘরে বসে আপনি আপনার বেনিফিটটা পাচ্ছেন, আপনি আমার সাথে কথা বলতে পারছেন, আপনাকে কষ্ট কোনো চেম্বারে যেতে হচ্ছে না। এমন দরকার হলে আপনি যদি কোনো রেমেডির প্রয়োজন, সেটা আপনি কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এখন দেশ বিদেশের প্রত্যেকে কিন্তু আমার থেকে রেমেডি এই কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিচ্ছে। সুতরাং আপনাদের সেই কষ্ট আমার চেম্বারে আসতে হচ্ছে, খুঁজে খুঁজে দেখতে হচ্ছে পার্থ কোথায় পাবো। এটা আমারও সুবিধা, আপনাদেরও সুবিধা। সুতরাং আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে, তার জন্য কী করতে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six এই নাম্বার আপনাকে একটু কষ্ট করে কল বা মেসেজ একটা করে নিতে। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক।